কাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি, মাওলার নূরে পাহাড় গলে, মাওলার নূরে পাহাড় গলে, মুসা গলে না। হামেশা জিকির করো মমিন গাফিল হইও না, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না। এক ডাইকাছেন ইব্রাহিম নবী নমরুদে আগুন আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী বলে না। হামেশা জিকির করো মমিন গাফিল, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না, হামেশা জিকির করো মমিন ভুইলা যাইও না। গেছেন নবী অলি আরো সে আজিমে গেলেন চলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, এসকে হামেশা জিকির করো মমিন ভুইলা যাইও না, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না। আবার একটু আমার আল্লাহর ডাক দাও, আবার না। আল্লাহ আপনি তাকাই দেখেন যে, আল্লাহ আল্লাহ আপনি তাকাই দেখেন যে, আল্লাহ যে তোমার চায় তুমি তার হইয়া যাও, আল্লাহ আল্লাহ যে তোমার চায় তুমি তার হইয়া যাও, আল্লাহ যে জান্নাত চায় তুমি তার জান্নাত দিয়া দাও। আল্লাহ আর কতকাল মোদের ঘুরাবা, নূরুন আলা নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর। একবার আল্লাহ বললে ডাক দেবা, একবার নূরের সিঁড়ির ভিতরে পাও দেবা, আর একবার আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির ভিতরে পাও দেবা। তুমি যারা আমার মাওলারে চাও, এ যুবকেরা, আমার মাওলারে ভুইল না। কার ডাক আমার মাওলার দরবারে কবুল হয়েছে, নজিরা কিন্তু বদলে গেছে। আরে অনেকের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে, নসিব বড় ভালো, চোখে পানি আসে এত সহজ না পাগলারা, চোখে পানি আসা এত সহজ না। চোখে পানি যখন আসেই গেছে, নিশ্চয়ই ডাকটা মালিক পর্যন্ত পুষতে গেছে। আর সিনার ভিতরে যখন মজা লাগছে, নিশ্চয়ই মালিকের ডাকের জবাব দিয়েছে। এই জন্য আবারও ডাক দাও, আমার আল্লাহ তুমি আমারে মাফ করে। বাবা, যারা কবরে যাবা তাদের বলি, যারা কবরে যাবা না তাদের বলি না। আরে আমল নামার দিকে তাকাইলে গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার কোনো সীমা নাই। এরপর আমার মাওলা ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার আমার রহমত থেকে তোরা নৈরাশ হইস না। চোখের পানি ছাড়া আল্লাহ আল্লাহর ওলি হওয়া যায় না, জিকির ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, আমার মাওলারে খুশি করা যায় না। এই জন্য জিকির করতে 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 দিলটা যখন নরম হয়, অন্তরের ভিতরে আমার মাওলার মহব্বত জমা হয়, আল্লাহর বান্দার চোখ বাইয়ে বাইয়ে পানি করবে। ওই অবস্থায় হাত দুইটা জাগাইয়া আল্লাহর দরবারে যখন বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ডাক দেবে, আমার রব, ও আমার আল্লাহ, জোরে বলেন, ও আমার আল্লাহ। কার আল্লাহ? কার আল্লাহ? আরো জোরে কোন, কার আল্লাহ? আমার নফসের উপরে আমি জুলুম করিয়া পড়ছি। আবার জোরে কান, ও আমার আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনি যদি মাফ না করেন আমার মাফ না করে আমার ওই কবরে কি যে উপায় হবে। আবার কোন, আপনি যদি মাফ না করে মোরে, আপনি যদি মাফ না আমার ওই কবরে কি যে উপায় হবে, ওই কবরে কি যে উপায় হবে। সাপে কাটবে গুর্জ মারবে কবরে, সাপে কাটবে গুর্জ মারবে। আবার সাপে কাটবে গুর্জ মারবে, হায় রে সাপে কাটবে গুর্জ মার, আল্লাহ গুর্জ মারবে, হায় রে আগুন জ্বালাইয়া দিবে কলিজা, আগুন ছেলে কাঁদবে, ছেলে বাবা, মেয়ে কাঁদবে। মেয়ের বাবারা, ছেলের বাবারা, এ ব্যবসার পাগল আমার বাবারা, আরে মনটারে বুঝা বলো, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, হায় রে হায়, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, হায় রে হায়, ওই কবরে তুমি নাইয়া, ওই কবরে তুমি নাইয়া, আমার প্রাণ পাখি রে, আমার প্রাণ পাখি রে, আমার গেল ময়না। এ যাদের দিল না পাথরের মতো শক্ত হয়েছে, এভাবে করে ডাক দেও আমার আল্লাহ রে, আবার আমার আল্লাহ। এই জবান দিয়ে দাবি করা যায় না। আবার বলো আমার আল্লাহ, তুমি যদি দাবি করতে পারো আমার আল্লাহ, আমার আল্লাহ দাবি করবে আমার বান্দা। এই জন্য আবার বলো আমার আল্লাহ। এ ঘাবড়াইও না, ঘাবড়াইও না, ঘাবড়াইও না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সে যদি আমার মাওলারে ডাক দিয়ে পাইতে পারে, রাবেয়া বসরি সে যদি আমার মাওলারে ডাক দিয়ে পাইতে পারে, বিবি আসিয়া যদি আমার মাওলারে ডাক দিয়ে পাইতে পারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার আল্লাহরে ডাক দিয়ে যদি পাইতে পারে, আমি অলিউল্লাহ কেন আমার মাওলার আল্লাহ বলিয়ে ডাক দিয়া পাবো না? এ তোমরা বাবা, তুমি কেন আমার মাওলার বাবা না? আমি ভরা ডাক মারো, কলিজা ভরা ডাক মারো, ডাকের মতো ডাক দিলে আমার আল্লাহ কেন শোনে না? এক যাই কাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন, এক যাই কাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি। মাওলার নূরে পাহাড় গলে, মাওলার নূরে পাহাড় গলে, মুসা গলে না। হামেশা জিকির করো মমিন গাফিল হইও না, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না। এক দাইকে আছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুন আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী বলে না। হামেশা জিকির করো মমিন গাফিল, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না। হামেশা জিকির করো মমিন ভুইলা যাইও না। গেছেন নবী অলি আরো সে আজিমে গেলেন চলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, ইশকে রব্বানা। হামেশা জিকির করো মমিন ভুইলা যাইও না, হামেশা জিকির করো মমিন গাফিল হইও না। আবার একটু আমার আল্লাহর ডাক দাও, আবার না।
আল্লাহ আপনি তাকাই দেখেন যে আল্লাহ আল্লাহ আপনি তাকাই দেখেন যে আল্লাহ যে তোমার চায় তুমি তার হইয়া যাও। আল্লাহ আল্লাহ যে তোমার চায় তুমি তার হইয়া যাও। আল্লাহ যে জান্নাত চায় তুমি তার জান্নাত দিয়া দাও। আল্লাহ, আর কতকাল মোদের ঘুরাবা? নূরুন আলা নূর, নূর পরে নূর, নূরের পরে নূর। একবার আল্লাহ বললে ডাক দেবা, একবার নূরের সিঁড়ির ভিতরে পাও দেবা, আর একবার আল্লাহ বললে ডাক দেবা, আর একটা সিঁড়ির ভিতরে পাও দেবা। তুমি যারা আমার মাওলারে চাও, এ যুবকেরা, আমার মাওলারে ভুইল না। কার ডাক আমার মাওলার দরবারে কবুল হইছে, নজিরা কিন্তু বদলে গেছে। আরে অনেকের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে, নসিব বড় ভালো, চোখে পানি আসে এত সহজ না পাগলারা, চোখে পানি আসা এত সহজ না। চোখে পানি যখন আসেই গেছে, নিশ্চয়ই ডাকটা মালিক পর্যন্ত পুষতে গেছে। আর সিনার ভিতরে যখন মজা লাগছে, নিশ্চয়ই মালিকের ডাকের জবাব দিয়েছে। এই জন্য আবারও ডাক দাও আমার আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। বাবা, যারা কবরে যাবা তাদের বলি, যারা কবরে যাবা না তাদের বলি না। আরে আমল নামার দিকে তাকাইলে গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার কোনো সীমা নাই। এরপর আমার মাওলা ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার আমার রহমত থেকে তোরা নৈরাশ হইস না। আরে আপনার আমার গুনাহ যত বেশি, এর চেয়ে আমার মাওলার রহমতের সংখ্যা হাজার হাজার গুণে বেশি। আমার মাওলা বন্দার চোখের পানি সহ্য করতে পারে না। এই বন্দা যখন কলিজা ফাটা ডাক আমার আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া দিয়া এরপরে ডাক দিয়া বলে, আয় আয় বন্ধায়, তোর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বরং চোখের পানি যদি এক পাল্লা রাখা হয়, তামাম জমিনের পানি যদি এক পাল্লায় রাখা হয়, যত নদীর পানি, আসমানের মেঘের বৃষ্টি, সব যদি এক পালার মধ্যেও রাখেন, আর এক ফোঁটা পানি যদি আর এক পালার মধ্যে রাখেন, এই চোখের পানির ওজন আমার মাওলার দরবারে অনেক অনেক গুণে বেশি। আর সন্তান যদি মা দুধ চায়, সন্তান না কাঁদলে মা দুধে জোশ মারে না, মা দুধ খাওয়াইলে আর বন্ধ চোখের পানি না ছাড়লেও আমার মাওলার রহমতের দরজাও খোলে না। চোখের পানি যখন আসছে, মালিকের দরবারে দোয়া করো আর তওবা করো। বাজান, আমিও তওবা করি, আপনারাও তওবা করেন। আমি আপনাদের জন্য দোয়া করি আর আপনারা আমার জন্য দোয়া করেন, কারণ আমরা নিজেরা নিজেদের জন্য দোয়া করে দেখছি আল্লাহ কবুল করে না। মনে আমার মুখ ভালো না। আল্লাহ আল্লাহ, ওই কবরে নেওয়া কইরা সাপের কামড় সহ্য করতে পারবো না। আল্লাহ কিয়ামতের ময়দানে উল্লঙ্গ হয়ে দাঁড়াইতে পারবো না। আল্লাহ গো, সূর্যের তাপ আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ স্যালেন্ডার করলাম, গুনাহ অনেক বেশি হয়ে গেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, আরে চরমোনাই ইসাক রহমাতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আমাদের শায়েখ মোর্শেদ আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাই, এদের সামনে আমাদের বেইজ্জত করিয়েন না। আল্লাহ আমাদের ফিরিয়ে ফিরিয়ে জাহান্নামে দিয়েন না। আল্লাহ গো, আপনি আমাদিগকে মাফ করে দেন। আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কবরে, এই এতিমেরা মার জন্য চোখের পানি ছাড়িয়া কান্দ, বাবার জন্য চোখের পানি ছাড়িয়া কান্দ। আর বাংলার জন্য ইসলামী হুকুমাত যেন বাস্তবায়ন হয়, ইসলাম যেন কায়েম হয়, সেই দোয়া করো। বরগুনাতে যেন ইসলামের আমার আল্লাহ বিজয় দান করে, সেই দোয়া করো। আরে মালিকের দরবারে দোয়াও করা লাগবে, আপনার আবার চেষ্টাও করা লাগবে। ও বাবা, এখনো যারা উল্টো করো, সমালোচনা করো, ও বাবা আমিও কিন্তু কিয়ামতের ময়দানে দাঁড়াবো, তুমিও দাঁড়াবা। আরে কবরে তুমিও শোবা, আমিও শোবো। আমাকেও তিনটা প্রশ্ন করা হবে, আপনাকেও তিনটা প্রশ্ন করা হবে। প্রশ্নের জবাব আমারও দেওয়া লাগবে, আপনারও জবাব দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে আপনারও দাঁড়ান লাগবে, আমারও দাঁড়ান লাগবে। ও বাবা, আল্লাহর হাবিবের এই দাঁত ভাঙ্গা দিন আপনি আমি কি কি করলাম, কি জবাব দেবেন? রসুল আমার যখন জিজ্ঞেস করবে তুই আমার উম্মত, বলবো হা। বলবে আমার তো দান দান মোবারক শহীদ হয়ে গেছিল, আমার তো হেলমেট ভাঙ্গা মাথার ভিতরে ঢুকছিল, তোরা একটু আর শরম দিতে পারো না, একটু ঘামও জড়াইতে পারো না, আর তুই একটু সময় দিয়ে ইসলামের দাওয়াতটা ঘরে ঘরে পৌঁছাইয়ে দিবি তাও পারো না। আরে আল্লাহর রসুল যদি এই প্রশ্ন করে জবাব দেওয়ার কিছু থাকবে না। হাজী বাজান, বিজয় দেওয়ার মালিক আল্লাহ, চেষ্টা করার মালিক হইলাম আমরা। এই জন্য বাজার আমাকে আল্লাহর রাস্তে মাফ কইরা দিয়ে আর আবদার রাখলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনাদের মাফ করে আমি গুনাহগারে ফালাইয়া যাব না। মনে বড় ভয় লাগে। আরে হাসরের ময়দানে আমার মাওলার দরবারে কি জবাব দিব? আল্লাহ আপনি আমাদিগকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি একটু তাকাইয়ে দেখেন, আল্লাহ আমি গুনাহগার হইতে পারি, এই মজমার ভিতরে বেগুনারাও তো আছে। আল্লাহ আমার মুখ নাপাক হইতে পারে, আল্লাহ মজমার ভিতরে মুখ ভালো এমন লোক তো আছে। আল্লাহ আমার দিলটা খারাপ হইতে পারে, এই পাগলাদের দিল তো অনেক গুণে ভালো। আল্লাহ আমি তোমার আল্লাহ বললে ডাক দিলে তোমার খারাপ লাগতে পারে, এই পাগলাকে ডাকতে তোমার কাছে বড় মনে হয় বড় ভালো লাগে। আল্লাহ আমার নামাজ তোমার পছন্দ নাও হইতে পারে, আল্লাহ এই পাগলার নামাজ তো আমার চেয়ে ভালো হইতে পারে। আল্লাহ গো পাগলা গো ছিলে মাফ চাই আমারে মাফ কইরা দেন, আমার ভাইদের আপনি মাহরুম কইরা না, এদের আপনি মাফ কইরা দেন। আল্লাহ বাংলার জমিন ইসলামী হুকুমাত কায়েম করে দেন। আমাদের এই মেহনত, আমাদের এই কোরবানি, আমাদের এই ত্যাগ, আল্লাহ মেহেরবানি করে উসিলায় বাংলাদেশে আগামী সংসদ যেন আলেমরা করতে পারে, তুমি তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ যারা এখন আলেমদের সমালোচনা করে মানব রচিত আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা আছে, আমাদের গালিগালাজ করতেছে, আল্লাহ তাদের সুমতি দান করো। আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন, সবাই দিলের নেক আশা পুরাইয়া দেন।
আল্লাহ দরবারে যেখানে যা লাগে আপনি ব্যবস্থা করে দেন। আগামী এক দুই তেসরা অগ্রহায়ণের কেওড়াবুনিয়ার দরবারে মাহফিলকে আপনি কবুল করে নেন, যেখানে যা লাগে আপনি ব্যবস্থা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দুপুরের ভিতরে এক আল্লাহর বান্দা মেডিকেল আছে, দোয়া চাইছে, আর অনেক দোয়া চাইছে। আল্লাহ সবার দিলের নেকাশ আপনি পুরাইয়া দেন, যারা অসুস্থ অবস্থা আছে তাদের আপনি সেবা দেন। আল্লাহ যারা আর্থিক সংকটে পড়ছে আল্লাহ আপনি অর্থের ভিতরে আপনি সচ্ছলতা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার সামনে যে আছে।